আমরা এই জন্য পারবো, কাউকে লুটপাট করতে দেব না। লুটপাটের দিন শেষ, আগামীর বাংলাদেশ। চাঁদাবাজির দিন শেষ, আগামীর বাংলাদেশ। সন্ত্রাসের দিন শেষ, আগামীর। সম্মানিত ভাইরা আমার, আমাদের বিরামপুর কলেজ যদি আমরা অন্যান্য সাবজেক্ট, অনেক সাবজেক্ট আছে, আমরা যদি অনার্স কোর্স চালু করতে পারি, আমাদের সন্তানেরা বাড়ির খেয়ে অনার্স মাস্টার্স ডিগ্রি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের উদ্বুদ্ধ উদ্বুদ্ধ উদ্বৃত্ত ফসল আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়। আমাদের যায় ধান, আমাদের যায় আলু, আমাদের যায় কপি, আমাদের যায় মূলা, আমাদের যায় বেগুন, আমাদের যায় লাউ, আমাদের যায় কুমড়া। অনেক সময় কৃষকেরা পয়সা পায় না, কারণ এগুলা যেহেতু পচনশীল, বাড়িতেও নিয়ে আসা যায় না। এইগুলো সংরক্ষণের ব্যবস্থা আমাদের আমির সেদিন বড় মাঠে বলে গেছে। এই সংরক্ষণের ব্যবস্থা করতে পারলে কৃষকেরা উচিত মূল্য পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বেকারের হাতকে আমরা কর্মের হাতে পরিণত করতে চাই। কার্ড হবে একটা সোশ্যাল স্মার্ট কার্ড। কৃষক পাবে, শ্রমিক পাবে, মজুর পাবে, ছাত্র পাবে, ছাত্রী পাবে, পুরুষ পাবে, মহিলা পাবে, প্রতিবন্ধী পাবে, বিধবা পাবে, বিকলাঙ্গ পাবে, সন্তান সম্ভবা মা পাবে, সকল পেশার ব্যবসায়ী সবাই পাবে। যার যেটা হক সেটা পৌঁছে যাবে, মাঝখানে কেউ চাঁদাবাজি করতে পারবে না। আমরা চাঁদাবাজি করতে দেব না। আপনারা কি মনে করেন আমাদের অনেকের ছেলে মাদকে আসক্ত হয়ে ধ্বংস হচ্ছে, সোনার সংসার জুয়া খেলে ধ্বংস হচ্ছে, আমরা এটা বন্ধ করব। আপনারা কি আমাদের সাথে আছেন? আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজান হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আমরা নামাজ পড়তে আসি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
না, আর তো আর তো বক্তৃতা হবে না, আর বক্তৃতা হবে না।